আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের অনেক পুরনো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু বলেইছিলাম আগে, এক মাস যাবৎ অনেক পরিশ্রম গেছে ছাদ বাগান দিয়ে, আর সে কারণে অনেক কিছুই পেরেছি যা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন কিছুদিন আগে আমি আপনাদের সাথে ধুন্দুলের ভিডিও শেয়ার করেছিলাম, আজ আবার চলে আসলাম পাট গাছের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, এবছরের জন্য আমার বাগানের শেষ পাট শাক আমি এদিনই পারি, আর তারপরে আর পাট শাক হয়নি। বর্তমানে আমি এখন যে পাট শাকগুলো রেখেছি সেগুলো শুধুমাত্র বীজ করার জন্য, জানি না সেগুলো কতটুকু ভালো টিকবে। যদি টিকে ইনশাল্লাহ আমাদের নতুন করে বীজ আবার হবে। তো প্রতি বছরই আমরা বেডেই রেখে দেওয়ার চেষ্টা করি বীজ, কিন্তু এবছর আমাদের ছাদ বাগান অনেকটাই উলটপালট করতে হয়েছে, বিশেষ করে স্থান বদল করাটা। তো এপাশ থেকে ওপাশ নেওয়ার কারণে আর বিভিন্ন বেড জায়গা পরিবর্তন করার কারণে আমরা কিন্তু এবার পাট শাকের জন্য যেভাবে বীজ অন্যবার রাখি সেভাবে রাখতে পারিনি। তো যখনই এই বেডগুলোকে টেনে নিয়ে গেছি তখনই এখান থেকে কিছু পাট তুলে সেগুলো আমরা বস্তায় লাগিয়ে দিয়েছিলাম যাতে নতুন করে সেখানে বীজ হয়। তো দেখা যাক সেগুলো কেমন হবে, ইনশাল্লাহ কোনো একদিন দেখাবো। আর এই ভিডিওটি যখন আমি করেছিলাম তখন তো আসলে বেডটা এই দক্ষিণ পাশেই ছিল মাশাআল্লাহ। তখনকার পাট শাকের গ্রোথ দেখে আমি নিজেই আসলে এখন অনেক আফসোস করছি যে এখন পর্যন্ত নতুন করে বীজ রাখতে পারলাম না, না জানি এবার আমরা বীজ হারিয়ে ফেলি। তো যাই হোক, আসলে বাজারে তো বীজের কমতি নেই, কিন্তু তারপরেও হাতে রাখা বীজগুলোর জন্য এত আফসোস করার কারণ হচ্ছে আমার আম্মু যখন রোদে শুকিয়ে ভালো করে বীজটিকে পাকিয়ে রাখে তখন আসলে সেই বীজ কখনো মিস হয় না। আমরা যখনই চারা জন্য বীজ বপন করি আলহামদুলিল্লাহ খুব চমৎকার করে চারা ওঠে, যেমনটা এই পাট চারাগুলো উঠেছিল। তো আলহামদুলিল্লাহ পাট চারাগুলো দেখেই মোটামুটি বুঝতে পেরেছিলেন যে এটার শাক কতটা স্বাদ হয়। আর এই শাকের কথা কি বলবো, আসলে ছাদ বাগান হওয়ার পর থেকে শাকের ফ্যান হয়ে গিয়েছি মাশাল্লাহ। এত চমৎকার শাক হয় আমাদের ছাদ বাগানে, আর সেগুলো রান্না করার পর সেগুলোর স্বাদ এত বেশি হয় যে ছাদ বাগানের শাক খাওয়ার পর থেকে বাজারের আনা শাক আমার খুব একটা ভালোই লাগে না। ছাদ বাগানে আসলে নিজের হাতে যখন চাষ করি তখন এর সাথে আমাদের ভালোবাসা মিশে থাকে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো শাকই কেটে নিয়েছিল সেদিন আম্মু। তো এরপরে আর পাট শাক আসলে পারা হয়নি, তাই আগের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই যারা নতুন দর্শক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।